কম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আমার কৃষক বন্ধুরা, আমরা কিভাবে এই পিস চাঙে সংগ্রহ করে রাখি আজকের ভিডিও করলাম সেই প্রতিবেদন। ভাই, অনেকেই আমরা অনেক সিস্টেমে পিস চাঙে রাখি। তা আমাদের যে রাজবাড়ির যে কৃষক, আমরা কলাম অলরেডি যে দেখেন যে আমাদের চাং সিস্টেম করে আমরা পিস এই সংগ্রহ করে রাখি। আর এটা হচ্ছে হাইব্রিড জাতের পিস। দেখেন যে হাইব্রিড জাতের পিসের কালারগুলো দেখাই, এটা হাইব্রিড জাতের পিস। আর দেখেন যে হাইব্রিড জাতের পিসের কালারটা দেখেন। আর অনেকেই কৃষক বন্ধুরা, অনেক কলম আমরা পিস চাষ করি, পিসের ফলন পাইনি। ভাই, আমরা দানা কিনি, কেউ কিছু কিছু কৃষক কুড়ি হাজার টাকা কেজি দানা কেনে, দশ হাজার টাকা কেজি কেনে, কিছু দুই হাজার টাকা কেজি দানা কিনি। ভাই, যারা দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা কেজি দানা কিনছে তাদের সাথে তো দুই হাজার টাকা দানা আলা হবে না সেরকম পিস। ভাই, আমরা প্রতারণার বেশি শিকার হই কী কামে, আমরা চাই ভালো মানের দানা, ঠিক আমাদের সাথে ব্যাপারীরা দেয় কুমা দানা, কয় ভাই এটাই ভালো পিস হবে। ভাই, আমরা যারা এই পিস চাষ করব, ভাই আমরা অরিজিনাল যারা কৃষক তাদের কাছ থেকে দানা, যারা দানা চাষ করে তাদের কাছ থেকে আমরা অরিজিনালভাবে নিতে যাব। দেখা যাচ্ছে একটা কৃষক যারা চাষ করে তারা কলম ভেজাল দেয় না, তারা ভালো মানের দানা দেওয়ার জন্য চেষ্টা করে। তার যারা ব্যাপারীরা কেনে এরা কলম অলরেডি দেখা যাচ্ছে আপনার কাছ থেকে কিনেছে, আর এক কৃষকের কাছ থেকে কিনেছে, তিন কৃষকের কাছ থেকে কিনেই কলম ভাজা আপনার বলে হাইব্রিড জাতের পিস। তা ভাই, এই যে হাইব্রিড জাতের পিস কলম এই দেন, এই যে খুব কালারগুলো দেন, ওজন আছে হাইব্রিড জাতের পিস, ওজন আছে। আর দেন এই যে পিসগুলো দেন, এই যে খোসা হইতেছে, মানে এমন পাকা পাকছে, পাকা পাকিয়ে যে চাঙে রাখছি এখানে কলম এই পিসগুলো পচে কম, এই পিসগুলো আমরা সংগ্রহ করে রাখতে পারি। দেখা যাচ্ছে আমরা এই সিজন তো এই সিজন তো আমাদের কলম টুকটুক টুকটুক করে বিক্রি করার তারা থাকবো। আর <clears throat> দুঃখের কথা বলবো কি, পিসের বাজার দুই হাজার টাকার হয়ে গেছিলো, তারপরেও টুকটুক করে কমে আসতেছে। এই কমে আসার জন্য কোনো আমাদের কৃষকদের লস যাচ্ছে। তা এইগুলো আপনাদের দেখাই সুন্দরভাবে। আমরা যে এইখানে যে কৃষকরা পিস চাষ করি, অনেক টাকা আমাদের খরচ হয়, ঠিক পিসের দাম একটু বাড়লেই সরকার কমা দেয়। তা এইখানে দেখাই আপনাদের সুন্দরভাবে, এইটি হচ্ছে হাইব্রিড জাতের পিস। তা যারা কৃষক বন্ধুরা যারা এই হাইব্রিড পিস কিনতে চান, হাইব্রিড দানা কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদের দেখাই সুন্দরভাবে এখানে কলমে যে অলরেডি কালকে শুক্রবার আমাদের হাট, সেটার জন্য কলমে যে অলরেডি যে পিস বাইসে দেখছেন যে অলরেডি মাপিয়ে রাখছি, এই যে মাপিয়ে রাখছি, এইগুলো কলম কালকে হাটে বিক্রি করার জন্য এই রাখছি। দেখা যাচ্ছে আমাদের সকালকের হাট তো, এই সকালে হাট লাগে, সেটার জন্য আমরা কলম অলরেডি এই প্রস্তুত করে রেখে দিছি। সকালে ঘুমের উঠেই ভ্যানাল আসলে নিয়ে যাবে। তা আর এখানে দেখেন যে হাইব্রিড জাতের পিস কলম, যারা হাইব্রিড দানা কিনতে চান, হাইব্রিড পিস কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা দেখেন যে আমাদের যে জামশাপুর কৃষকগুলো আমরা কীভাবে পিস সংগ্রহ করে রাখি এই আপনাদের দেখাই। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।